দর্শক আমরা দেখ- দেখছিলাম এখানে বেশ কিছু গরু কালেকশন করছে আহ, মমিন ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো মমিন ভাইয়ের সাথে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন এখানে?
এ- এখানে নয়টা হয়েছে ভাই।
নয়টা কালেকশন, এইদিকে একটা।
এদিকে একটা।
নয়টা বৃষ্টিতে ভিজে ভিজে কিনলেন?
জি ভাই।
বৃষ্টিতে ভিজে ভিজে কেনা হলো। আহ মমিন ভাই চিটাগাং,
এগুলো ভাই চিটাগাং, চিটাগাং ভুজপুর থানা, ভুজপুর থানা।
চিটাগাং ভুজপুর থানা।
জি।
আর এই পাশেরটা কত হয়েছে?
এইটা তেষট্টি।
হ্যাঁ তেষট্টি, তেষট্টি হাজার।
জি।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে। আহ তেষট্টি।
চুয়ান্ন, চুয়ান্ন।
এই পাশেরটা চুয়ান্ন, চুয়ান্ন হাজার। এই পাশেরটা হ্যাঁ উনষাট, উনষাট।
এটা উনষাট,
এই পাশেরটা আটান্ন।
আটান্ন,
এই পাশেরটা সাতান্ন।
সাতান্ন।
এই পাশের এই পাশের দুটা জোড়া।
আর এই দুটা জোড়া ভাই
আর জোড়াটা কত হলো?
একশো নয়।
একশো নয়।
আর একটা পাকড়া আছে দেখ, বাহান্ন।
পাকড়াটা, পাকড়াটা কত হলো? বাহান্ন।
আর এটা দেখেন,
চাই যে সেরা মান, এটা বিরাশি, বিরাশি হাজার।
এটা বিরাশি ভাই।
বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে হবে।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান ফাইভ থ্রি সিক্স nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।